আমার বাবার বাড়ি থেকে মেয়ের জামাই আর ছেলের জন্য কত কত জিনিস আনা হয়েছে।
এই লোকগুলা জবর খারাপ, শুধু দুলাভাইরে বিদায় দিতে হয়।
ও হুমায়ুন লইতাছে।
এদিক দিয়ে দেখেন মিশরাতকে মিশারির কাঁধে উঠায় দেওয়া হয়েছে। মিশারি আর তার বাবা দেখুন কিরকম করে জড়াজড়ি হইরা শুয়ে রয়েছে।
আসসালামু আলাইকুম আপনি ভালো না আপনি?
মিশরাত বলো ওয়ালাইকুম আসসালাম। চিনে নাই মুখ দেখা যায়।
আমার আপনি কই রে? ওই যে কেনা এই কই গো? এই মির্সা তো দেখবো। আসসালামু আলাইকুম। এই যে কেনা পাগল না পাগল কে?
কে কে আসছে? মিশরাতের আন্টি আসছে নাকি?
হ্যাঁ তুই আর কাহে আছে মামি।
ও মিশরাতের আর মিশারির আন্টি আর মামি আসছে। কি দুলাভাইরে বিদায় দিতে আইছে নাকি?
হুম কস না কেন?
দুলাভাইরে রাইখা দিলে হয় না, খালি দুলাভাইরে বিদায় দিয়া দেয়। এই লোকগুলা জবর খারাপ, শুধু দুলাভাইরে বিদায় দিতে হয়। ছুটি নাই, ছুটি শেষ।
ছুটি নেই, ছুটি শেষ করে রাখলাম।
মামি ভুলে গেছে,
মিশারি কো
মিশারি এইখানেই আছে।
হুম
খালি মুখের দিকে তাকাইতেছে, একবার আন্টির মুখের দিকে তাকায়, একবার মামির মুখের দিকে তাকায় যে কে এগুলা, অনেকদিন পরে দেখছে যে কে, ভুলে গেছে গো।
আমারে চিনছে, আমার যে একটা হাসি দিছে, হ্যাঁ হাজার টাকার মাল, কোটি টাকার মাল, কোটি টাকার মাল হাসি দিছে আমার লগে। না গাপু এই যে গো
মা যে কত কিছু লয়ে আসছে, খালি ব্যাগ থেকে বেরই করতেছে, হাঁসের ডিমও নিয়ে আসছে।
আসো আপনি।
এই যে দেখেন প্রায় সন্ধ্যা হতে চলেছে, এখনো মাগরিবের আজান দেয়নি। মাগরিবের আজানের একটু আগে আর কি আর কি তারা আসছে।
এই যে আমার বান্ধবী, এই যে বান্ধবী কি আনছি গো দেখো যে বান্ধবী, বান্ধবী
ওরে আল্লাহ রে, কত কিছু নিয়ে আসছে বান্ধবীর জন্য বলে।
বান্ধবী আমার
এখন আর আমাদের জন্য আনেন, এখন সব বান্ধবীর জন্য বলে।
হে রে কই বন্ধু আমার
বন্ধু বন্ধুরে আপনি দেখেন নাই, রাই খেয়ে পড়ছেন।
কোনটায়
ওই যে ওই ওই ঘরেই তো, ছোট ঘরেই তো, ওর আন্টির সাথে মামির সাথে।
দেখছো আমার বান্ধবী কই?
বন্ধুরে বন্ধুরে পায় না,
হে বন্ধু আমি বিচার করছি। আসসালামু আলাইকুম বন্ধু। আল্লাহ গো বন্ধু হে কই হে গো বিচার বন্ধু কেমন ভালাই রইছে আল্লাহ কুনা।
বন্ধু পায় না খুঁজা। তো মেহমানদের জন্য সন্ধ্যার পরে একটু নাস্তার ব্যবস্থা করেছি। কাজের খুব ঝামেলা, বেশি কিছু ব্যবস্থা করতে পারিনি। এখানে হচ্ছে চিড়া ভাজা, চা আর হচ্ছে টোস্ট বিস্কিট, এগুলো এখন খাবে। এছাড়াও তো দুপুরে রান্না বান্না করেছি, সেগুলোও খাবে। সত্যি চা খাও বিস্কিট দিয়ে, তুমি না চা পছন্দ করো, একটা তোমার জন্য।
মেহমানদের সাথে বসে খাইবে না? নিয়ে যাও, ওই ঘরে টিভি দেখবার খাইবে। তুমি না টিভি দেখতে পছন্দ করো? যাও, আমি বিস্কিট নিয়ে আই। হ্যাঁ হ্যাঁ, টিভি ঠিক হয়েছে, যাও। ও সকালে টিভি টিপা নষ্ট করে থইছে, এই জন্য বলতেছে যে ঠিক হয়েছে কিনা। এগুলা নিয়ে যায়। ওই যে মানে মোয়া বানাইতে চাইছিলাম, মোয়ার হয় নাই, মোয়া হয়ে গেছে সিরা। কই মামা, দাও লয়ে যাও। হুম। তো আমার মা বাড়ি থেকে আসার সময় তিনটা ব্যাগ বইরা কি কি আনছে চলেন দেখে নেই। তো মিশারির আপু বিদেশ যাবে, আর ওনাকে বিদায় দিতে আমাদের বাড়ি থেকে, মানে আমার বাপের বাড়ি থেকে মেহমান এসেছে, আর তারা সাথে করে অনেক জিনিসপত্র নিয়ে এসেছে। মিশারির আব্বুও খাবে, আমার ভাইও খাবে। তো কি কি নিয়ে এসেছে চলুন দেখে নেই। এদিকটায় দেখেন বিশাল বড় ইলিশ মাছ এনেছে। এক একটা ইলিশের ওজন দেড় কেজিরও উপরে, মানে পৌনে দুই কেজি করে। তো এই রকমের ইলিশ এনেছে কয়টা? তিনটা এনেছে। আর এইখানে হচ্ছে দুইটা ইলিশ, মানে তারা ডিপ করে এনেছে, আর আনতে আনতে যতটুকু গলেছে আর কি, এখন আবার আমি ডিপের মধ্যে রেখে দিব। তো এই যে দুইটা ইলিশ জোট লেগে রয়েছে, আর এই যে একটা ইলিশ, টোটাল তিনটা ইলিশ আনছে। তারপরে এখানে এনেছে গরুর মাংস কাঁচা এক পোটলা এনেছে, এটাও ডিপ করে এনেছে, গলে গেছে, আমি আবার ডিপ করে দিব। এইখানে হচ্ছে দেশি মুরগ, একটা না দুইটা না ছয়টা দেশি মুরগ এনেছে। এই যে দেখেন, এগুলো সব ডিপ করে এনেছে। আবার এইখানে ডিপ করতে হবে প্রথম থেকে। দেখেন ছয়টা দেশি মোরগ এনেছে। তো মাছ মাংস তো দেখলাম, এখন এই ব্যাগে কি আছে চলুন সেটা দেখে নেই। এই ব্যাগে রয়েছে শাক, এগুলো হচ্ছে কলমি শাক। যদিও এগুলো সাথে করে দিয়ে দিবে না, এগুলো আমার জন্য এনেছে, আমি খাবো। তারপরে এইখানে এনেছে টক পাতা। এই যে টক পাতার কিন্তু এখনই ভর্তা বানাতে হবে, এখন ভর্তা বানিয়ে ফ্রিজে রাখবো এবং যাওয়ার সময় দিয়ে দিব। এখানে টক পাতা, ধনে পাতা এগুলো মিলিয়ে তারপর ভর্তা বানাবো। তারপরে এইখানে এনেছে টমেটো। কেন?
টমেটো তোমার লাগে,
ও আমার জন্য এনেছে, ডিপের টমেটো এনেছে, এগুলো আমার জন্য, এগুলো বিদেশ দেওয়ার জন্য না,
ও ডাইলও দিবা।
ডাইলো দিয়া খাইতাম। তারপরে এখানে কি, এটা হচ্ছে নোনা ইলিশের লাড়া। ইলিশের শুটকি আছে না, নোনা ইলিশ, ওই নোনা ইলিশের লাড়া। তারপরে এটার মধ্যে কি, এটার মধ্যে হচ্ছে বড়া। এগুলো কি শুটকির বড়া না নোনা ইলিশের বড়া?
নিচে হয়েছে এই হুসুট কি।
আচ্ছা, চেপা শুটকি আর নোনা ইলিশ দুই রকমের বড়াই আছে এখানে। নোনা ইলিশের বড়া কিন্তু আমিও বানাইছি দিয়ে দেওয়ার জন্য। আল্লাহ। তারপরে এখানে হচ্ছে কাঁচা মরিচ দিয়ে চেপা শুটকির লাড়া।
এটার মধ্যে কি? এটার মধ্যে হচ্ছে গরুর কলিজা, রান্না করা গরুর কলিজা। খাবার আনতে আনতে ঘুরে গেছে। আর এটার মধ্যে হচ্ছে গরুর ভুঁড়ি, যেটাকে বলা হয় বট বা পাসনি, ওইগুলাও রান্না করা,
লাকিস খালি মিস হইলেই।
রান্না করা। মিশারির আব্বু বলতেছে লাগি শুধু মিস হইলেই হয়েছে, সব খাবার শেষ। তারপর দেখুন হাঁসের ডিমও আনা হয়েছে। আমার মা যে হাঁস পালে আপনারা দেখছেন না, ওই হাঁসের ডিম হচ্ছে এগুলা। মানে চারটা ডিম পারছে, জমাইছে, এই চারটা ডিমই নিয়ে আইছে। এগুলা কিন্তু কাঁচা, এগুলা সিদ্ধ করে তারপর দিয়ে দিতে হবে, আর নয়তো খাইয়েও যেতে পারবো। দেখেন হাঁসের ডিমও আনছে। তো দেখতেই পেয়েছেন আমাদের বাড়ি থেকে কি এনেছে, কাঁচা খাবারও এনেছে, রান্না করা খাবারও এনেছে, আবার শাকও এনেছে। এখানে গরুর ভুঁড়ি, গরুর কলিজা, শুটকির লাড়া, শুটকির ভুনা, নোনা ইলিশের ভুনা, তারপরে এখানে দেশি মুরগি, ইলিশ মাছ, কাঁচা গরুর মাংস সবই আনা হয়েছে। তো এখন এগুলোর ফ্রিজে রাখবো, ডিপ করবো এবং মিশারির আব্বু যাওয়ার কিছুক্ষণ আগে বের করে প্যাকিং করে সাথে করে দিয়ে দিব। তো তারপর কি কি ঘটে জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এদিক দিয়ে দেখেন মিশরাতকে মিশারির কাঁধে উঠায় দেওয়া হয়েছে। মিশরাতে মিশারির চুলে ধরে দেখা দেখেন মিশারির চুল একদম ছোট করে আনা হয়েছে, একদম ছোট, হাত দিয়ে ধরাও যায় না।
কিন্তু আমার চোখে মজা নাকে খোঁজা।
ওরে আল্লাহ, চোখে নাকে খোঁচা দিতেছে। থাক, মাইরো না, বাইরে মাইরো না, বাইরে মারলে দেখবো কে তোমারে।
আমরা তামাশা দেখতেছি।
মিশারির এই কম্পিউটার টেবিলটা, ল্যাপটপ টেবিলটা মিশরাতের খুবই পছন্দ। আম্মা, মিশারি, মিশরাত,
মা গো হেন্দা কেডা রাহে? ও হুমায় লইতাছে। ও মামা
দাদিরা হেজে। মিশরাত আসছে তার ভাইকে এগিয়ে দিতে, তার ভাই গেছে স্কুলে।
হুমায় লইতাছে।
আগাইতে আগাইতে একদম এইখানে এসে পড়ছে ভাইয়ের সাথে। ভাই গেছে গা, চলো যাই গা, ঘরে যাই।
ওই দে হ্যাঁ ডাহে বা বাবা
ঘুমে দূরে গেছে, চলো যাই ঘরে যাই, চলো।
আম্মাইতেছে।
হুম,
মোবাইল কাম করো,
ফোন বাজতাছে। হ্যাঁ, দুইটা দেখেন কেডা ফোন দিচ্ছে। আজকে কিন্তু সুন্দর রোদ উঠেছে এবং আমার ঠান্ডা লেগেছে, আপনারা আমার কথা শুনেই বুঝতে পারছেন। মাইশা গো, আন্টি ঠান্ডা লাগছে, তোমারও ঠান্ডা? তুমি ভালো আছো?
আপনি ভালো আছেন?
না, এই যে আমার ঠান্ডা জ্বর, শুনতেছো না? আমি কথা বলতে পারতাছি না ঠিক করে। তো মাইশার নানি কি করছে, আমাদের ঘরের পিছনে লাউ চারা লাগাইছে, দেখি তো কতটুকু বড় হয়েছে। ওই যে একদম লাস্টে, যাও আগে আগে লাগাইছে মনে হয় আরো পনেরো বিশ দিন কিংবা এক মাস আগে, আমি একদিনও দেখি নাই। এই যে দেখো মাইশা, এটার মধ্যে পেঁপে ধরছে, দেখছো? উ সাইডে গিয়ে দেখো। তুমি লাউ গাছ চোখে দেখো না? এই যে লাউ গাছ, আল্লাহ তোমার নানির লাউ গাছ দি মইরা গেছে, দেখছো অবস্থা? এই যে দেখো পুঁই শাক লাগাইছে, পুঁই শাকের সাথে একটা লাউ চারা লাগাইছে, দেখেন মারা গিয়ে কি অবস্থা। আমি ক্যামেরা দিয়ে দেখছি, তিন চার দিন আগেও দেখছি, কত সুন্দর। হ্যাঁ, আমি ওর নানিরা বলতাছি যে এই লাউ পাতা নিয়ে খাওয়া যাইব নি। এখন দেখেন এই যে মারা গেছে চারাটা, কি পানি তো ঠিক মতোই দেয়, যে গোবরও দিছে, মারা গেল কেন গো মাইশা? গরুও তো এখানে আসে না। তো আমাদের ঘরের পিছনে লাগাইছে যাতে করে নিরাপদ থাকে আর কি, এদিকে তো আর মানুষ আসে না। তো আপনাদেরকে বলেছিলাম না যে সালতা গাছ, এই যে দেখেন এইটাই হচ্ছে আমাদের সালতা গাছ, একদম লম্বা হয়ে দেখেন নারকেল গাছের আগায় গিয়ে ঠেকছে।
ওই ওই
দেখছো মাইশা কত বড় হয়েছে চারাটা?
আন্টি ওই যে শাপলা।
এই গাছটার মধ্যে এখনো সালতা আছে, কিন্তু পারা যাইতেছে না, কারণ আগায় ডোগায় কেউ উঠা পারবো। এদিকটায় দেখো অবস্থা, তোমার নানি যে লাউ চারা লাগাইছে এদিকটাই তো লাগাইছে। এই যে একটা পেঁপে গাছ হয়েছে দেখেন, শুধু ফুল, এটা মানে মর্দা। আমি যেটা দেখার জন্য আসছি এত দূরে সেটা হচ্ছে এই যে দেখেন শাপলা ফুল, ওই যে শাপলা ফুল, লাল শাপলা। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে পদ্ম ফুল, তারপরে লাল শাপলা, তারপর সাদা শাপলা।
আমার কাছে শাপলা ফুল পছন্দ হয়।
শাপলা ফুল পছন্দ হয়। এই পুকুরের মধ্যে আগে যেই শাপলা হইতো, এখন তো শাপলার সিজন শেষ, সেজন্য কম। চলো যাই গে, বাবু কান্না করবো। আর কি বলবো দুঃখের কথা, এই যে নারকেল গাছের অভাব নাই ঘরের পিছনে, দেখেন সাইরে সাইরে কাতারে কাতারে কতগুলো নারকেল গাছ, অথচ কোনো নারকেল নাই, কোনো নারকেল নাই গাছের মধ্যে। পাঁচটা নারকেল গাছ বা ঘরের পিছনে, সামনে আরো একটা, ছয়টা নারকেল নাই, বুঝছো? ভাগ্যই ভালো না। তোমার নানি রে গিয়া কইবা, নানি না লাউ গাছ তো মইরা গেছে, কি লাগাইলা তুমি? আরেকটা দুঃখের কথা বলি, এই মাইশা কয়টা কামড় দিছে মশা, আমার পাঁচটা কামড় দিছে ওইখানে যে গেছি।
নানি আমার কথা বিশ্বাস করে না।
এই জন্য আমি বাড়ির বাইরে খুব একটা বেরোই না, মশার আক্রমণ।
আন্টি, আমার নানি আমার কথা বিশ্বাস করে।
জি, তোমার নানি তোমার কথা বিশ্বাস করে না, তাহলে আমার কাছে নিয়ে আই, আমি বললে বিশ্বাস করাই দেবো না। তো বাবু ঘুমাইতেছে। এই যে দেখো আমার মায়, তোমার শাশুড়ি আম্মায় তোমার জন্য কি আনছে?
হুম। আম।
আম আনছে অসময়ে, কই থেকে আনলো গো অলৌকিক ভাবে?
আম আছে তো এখনো পাওয়া যায়।
এখনো পাওয়া যায়? কি বলো, শীতকাল এসে পড়তেছে, এখন আম পাওয়া যায়?
হুম। আম তো দেখো না, সৌদি আরব সারা বারো মাসে পাওয়া যায়।
সৌদি আরব তো সারা মাস বারো মাসই পাওয়া যায়, বাংলাদেশেও পাওয়া যায় এখন। মিষ্টি
মিষ্টি তো।
আমগুলো আমার কাকাই আনছে কক্সবাজার থেকে না সিলেট থেকে জানি, বুঝছো?
হুম।
তারপরে মায় আবার তোমার জন্য নিয়ে এসে। মিষ্টি না? দারুণ মজা। খাও খাও খাও, পেট ভরে খাও।
বাংলাদেশে আসার পরে প্রথম আম খেতেছি।
কেন এতদিন খাও নাই কেন তুমি?
আম ভালো মন চায় না। হুম।
শেষ আম দুমায় খাইছে কয়েক পিস। এই যে দেখেন আমাদের পুরো বাড়ির সিসি ক্যামেরা, কোথায় কি হচ্ছে, কে কোথায় কি করছে সবই দেখা যাচ্ছে। ঘরে বসে বসেই শুয়ে শুয়েই সব কিছু দেখতে পারি, এমনকি মোবাইলেও দেখতে পারি। দেখেন মিশারি স্কুল থেকে আসছে, আর মিশারির বোনে কি করতেছে, ভাইয়ের নাক মুখ খাবলাইয়া থুইতাছে না, সারাটা দিন পরে বাইরে দেখছে, বলতাছে তুমি কোথায় ছিলা সারাদিন, তোমাকে কেন দেখি নাই? এই জন্য এরকম করতেছে। এটা মাইন না কিন্তু বাবা, এটা হচ্ছে সোহাগ। হ্যাঁ এটা সোহাগ, সোহাগ। এটা হচ্ছে ভাই বোনের মোহাব্বত, ভাই বোনের সোহাগ। ভাই আসছে, কয়টা দাঁত উঠছে দেখতাছে, ভাইয়ের কয়টা দাঁত আছে। ওরে বাইরে তুমি রান্না করে খাওয়াইবা? কি রান্না করে খাওয়াইবা? বড় মুরগ। উহ উহ বুঝলে
তোমার জন্য কি আনছি গিফট, টেন থেকে টেন পাইছি এই কারণে।
মিশারি ক্লাস টেস্ট দিছে এবং ক্লাস পরীক্ষায় সে দশ থেকে দশ পেয়েছে। এজন্য মিশারির জন্য কি উপহার, ছোট্ট খাট্ট একটা উপহার। দেখেন জ্যামিতি বক্স এনেছে তার বাবা, এর সাথে স্কেল। এটা উপহার না, প্রয়োজনীয় জিনিসই। কালকে ছেলে বলতেছে জ্যামিতি লাগবে, আগে একটা ছিল ওইটা দিছি, মানে ও মিশারিকে যে জ্যামিতি দিছি ওইটা হচ্ছে সৌদি আরবের জ্যামিতি, ওইটা নাকি ও বোঝে না, মানে সাদার মাপটা নাকি বোঝে না, এই জন্য আবার বাংলাদেশ থেকে এটা আইনে দিছে।
এটা দামিটা আনছি।
এটা উপরে ছিল, স্কেল উপরে ছিল।
এখন বুঝতেছো?
হারায় না বাবা।
এ বাবা, এই চাঁদার মাপ তুমি এখন বুঝতেছো?
এটা এখন সেটা ফাইনালে গিয়ে কাজে লাগবে, আমি অন্য টপিকে এসে বসছি।
ও, এখন আর লাগবে না এটা।
না, ফাইনালে লাগবে না।
ঠিক আছে, এটা হারায় না, এটা অনেক বছর ইউজ করতে পারবা।
আমাদের আমলে তো এক জ্যামিতি দিয়ে ওই সারা বছর সারা জীবন পার করে দিছি।
এক সাদা সারা জীবন।
এক জ্যামিতি দিয়ে ক্লাস সিক্সে থাকতে যে জ্যামিতি কিনা দিছে, ওই জ্যামিতি দিয়ে স্কুল পার করে দিছি।
তোমারও লাগবে মাম্মা, তোমারও লাগবে। ও।
তো এই যে দর্শক বন্ধুরা, নুডলস পাস্তা একসাথে রান্না করে ফেলেছি, মুরগির মাংস আর ডিম দিয়ে। আর এদিকটায় দেখুন বাড়াবাড়িও শুরু হয়ে গেছে। তো নিয়ে যাই, এগুলা দিয়ে আসি,
হুম।
নিয়ে যাও, মুত্তাসিনকে দিয়ে আসো। তো মিশারির প্রিয় খাবার আগে মিশারি না খেয়ে তার চাচাতো ভাইয়ের জন্য নিয়ে যাচ্ছে। দেখেন রাত হয়ে গেছে।
এই পাশ দিয়ে দেখুন এক একটাই সোফার মধ্যে শুয়ে শুয়ে টিভি দেখতেছে। এই যে দেখেন উপরে ফ্যান চলতেছে, ফ্যানের বাতাস খাইতেছে আর টিভি দেখতেছে এক একটাই। আর আমাদের বাড়ির মেহমানরা কোথায়? এই যে এগুলা নাকি লাইট নাকি বন্ধ করে তারপরে এই ঘরে শুয়ে রইছে, মানে ও এগুলা নাকি ফ্যানের মুখের মধ্যে, ওদের এত গরম লাগতেছে আজকে। আর এই রুমে মিশারিরা বইয়াছে, সেটা বসে রইছে মেয়েকে নিয়ে। আর রান্নাঘরের কি অবস্থা, ভর্তা বানানো হবে, টক পাতার ভর্তা। তো মা মার নিজের গাছ থেকে টক পাতা নিয়ে আসছে এবং সেই টক পাতার ভর্তাও নিজের হাতে বানাই দিতেছে, এগুলো বিদেশ নেওয়া হবে। তো এখন রাতের বেলা ভর্তা বানানো হচ্ছে, টক পাতার সাথে কিন্তু দেওয়া হয়েছে ধনে পাতাও, দারুণ সুন্দর ঘ্রাণ বের হয়েছে। এবং মায় উল্টা পাটার মধ্যে ভর্তা বানাইতেছে। তো মা বলতেছে এভাবেই নাকি উনি বানাইতে বেশি পছন্দ করে।
বাড়ি তো আমি পাড়ানলে তুই এমনি বানাইলে।
মিশারি আবু বলতেছে এখনই নাকি টক পাতার ভর্তা দিয়ে ভাত খাইব।
হুম, বাদ দিবা তো তারপর আমি কাম আছে না।
মিশারি আর তার বাবা দেখুন কিরকম করে জড়াজড়ি হইরা শুয়ে রইছে। তুমি আর বাবারে কয়দিন পাইবা, বাবাই না চলে যাইবা? হ্যাঁ মিশারি, বৃষ্টি পড়তাছে একদিক দিয়ে, আরেক দিক দিয়ে সিসেরে বাবা ছেলের কত মোহাব্বত। বাবা যে চলে যাইব তোমাকে রাইখা, তখন তুমি কি করবা? হুম, ছয় সাত মাস বাবার সাথে ছিল একটা না, হ্যাঁ কষ্ট লাগবো? বাবা প্রতিদিন সকালে স্কুলে নামাই দেয়, আবার গিয়ে নিয়ে আসে।